Hello my dear students, welcome back to my channel. আজ আমি অনুবাদ সাহিত্য থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, বাংলা ভাষায় মহাভারত কাব্য রচনার যে প্রচেষ্টা মধ্যযুগে হয়েছিল তার বিবরণ দাও। প্রসঙ্গত এই ধারায় কাশীরাম দাসের ভূমিকা আলোচনা করো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগেও আমার অনুবাদ সাহিত্য থেকে আরও অনেক নোটস তোমাদের আমি এই চ্যানেলের মধ্যে দিয়েছি, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর এই নোটটির মধ্যে আমি তিনজন কবির এখানে আলোচনা করেছি, তার মধ্যে যদি তোমাদের যে কোনো একজন কবির আলোচনা আসে তো তোমরা যে কোনো একজন কবি বিষয় লিখবে। তথ্যটি এবার আমি শুরু করছি। মহাভারতের অমৃত আত্মা, জাতি ও জীবনের সমগ্র সত্তা, প্রাণ ও মনের ক্ষুধা ও সুধা সমস্তই মহাভারতের শিলাস্তূপে এখনও যেন চিরন্তনের স্মারক চিহ্নরূপে বিরাজ করছে। রাম রাবণের যুদ্ধনিনাদ সিংহলের সমুদ্র তটে শান্তিলাভ করেছে, কিন্তু কুরুক্ষেত্রের ভ্রাতৃবিরোধ অনাগতকালের মানব সভ্যতা ও সমাজের জন্য আশা আদর্শ সঞ্চয় করে রেখেছে। অষ্টাদশ পর্বে সমাপ্ত এই বিরাট মহাকাব্য সর্বপ্রথম ৮৮০০ শ্লোকে বেদব্যাস রচনা করেছিলেন। তারপর নানা জনের হস্তক্ষেপের ফলে এতে মোট শ্লোকের সংখ্যা দাঁড়িয়েছে ২৪,০০০। ফলে এর কতটুকু বেদব্যাসের রচনা আর কতটুকু অন্যের সংযোজন তা নির্ণয় করা দুঃসাধ্য। ভারতবর্ষে তাবৎ ভাষায় মহাভারতের বহু প্রকার অনুবাদ হয়েছে, মধ্যযুগে বাংলাতেও হয়েছিল। সংক্ষেপে এই অনুবাদক তিনজনের পরিচয় দেওয়া হলো। কবীন্দ্র পরমেশ্বর। বাংলা রামায়ণের প্রথম অনুবাদক যেমন কৃত্তিবাস, তেমনি কবীন্দ্র পরমেশ্বর মহাভারতের প্রথম অনুবাদক। অবশ্য তার গ্রন্থ কৃত্তিবাসের মতো সর্বত্র প্রচার লাভ করতে পারেনি, কারণ কবি প্রতিভার উৎকর্ষে তিনি কৃত্তিবাসের সমকক্ষ ছিলেন না। তাহলেও প্রথম মহাভারত অনুবাদকের গৌরব তারই প্রাপ্য। পঞ্চদশ শতাব্দীর শেষে অথবা ষোড়শ শতাব্দীর প্রারম্ভভাগে গৌড়ের সুলতান হুসেন শাহ সিংহাসনে আসেন। পাঠান সুলতানদের মধ্যে হুসেন শাহের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি হাবশি দৌরাত্ম্য থেকে বাংলাদেশকে রক্ষা করে স্থায়ী শান্তির সূচনা করেন। শুধু তাই নয়, তার সময়ে বাংলা সাহিত্যেরও যথেষ্ট শ্রীবৃদ্ধি হয়েছিল। তার দরবারে হিন্দু কর্মচারীরাও যথাযোগ্য মর্যাদায় নিযুক্ত হয়েছিলেন। তার সেনাপতি পরাগল খাঁ চট্টগ্রাম অভিযানে প্রেরিত হন। তিনি চট্টগ্রাম চট্টগ্রাম হুসেনের রাজ্যের অন্তর্ভুক্ত করেন এবং লস্কর পরাগল খাঁ নামে চট্টগ্রামের শাসনকর্তা নিযুক্ত হন। তিনি বিদ্যোৎসাহী ছিলেন, ফলে হিন্দুদের সাহিত্য সম্বন্ধেও কৌতূহলী হয়েছিলেন। পরমেশ্বর নামে এক কবিকে তিনি মহাভারত অনুবাদের নির্দেশ দেন। লোকমুখে তিনি মহাভারতের নানা আখ্যান শুনেছিলেন, তাই মহাভারতের আনুপূর্বিক ঘটনা শুনতে চেয়ে পরমেশ্বরকে নির্দেশ দিলেন যে মূল মহাভারতের অত্যন্ত সংক্ষেপে অনুবাদ করতে হবে। পরমেশ্বর সেইভাবে অতি সংক্ষেপে মূল মহাভারতের অনুবাদ করেন। তার কবি প্রতিভার স্বীকৃতিস্বরূপ কবীন্দ্র তার নামের সঙ্গে যুক্ত হয়েছে। সম্ভবত এই উপাধি পরাগল খাঁ প্রদত্ত, তাই তার নাম কবীন্দ্র পরমেশ্বর। পরাগল খাঁর নির্দেশে মহাভারত পাঁচালী রচিত হয়েছিল বলে কবীন্দ্র পরমেশ্বরকৃত এই অনুবাদ বা অনুসরণ পরাগলী মহাভারত নামে পরিচিত। পরবর্তীকালে এটি পরাগলের আধুনিক বংশধরদের দ্বারা মুদ্রিত হয়েছিল। পরমেশ্বরকে অত্যন্ত সংক্ষেপে মহাভারত অনুবাদ করতে হয়েছিল, কারণ পরাগলের সেই রকমই নির্দেশ ছিল। ফলে তিনি ইচ্ছামতো রচনার স্বাধীনতা পাননি। পয়ার ও ত্রিপদীতে কেবল কাহিনীর ধারা অনুসরণ করেছেন, তাই এই কাব্য থেকে তার বিশেষ কবিত্ব শক্তির পরিচয় পাওয়া যায় না। রচনাও বিশেষ কোনো শিল্পগুণের পরিচয় বহন করে না। অবশ্য তখনও কৃত্তিবাস ও মালাধর বসু ছাড়া আর কোনো বাঙালি কবি সংস্কৃত মহাকাব্য অনুবাদে অগ্রসর হননি। সেদিক থেকে কবীন্দ্র পরমেশ্বর তৃতীয় অনুবাদক। তিনি কৃত্তিবাস মালাধরের কাব্যের সঙ্গে পরিচিত ছিলেন কিনা সন্দেহ, কারণ সেকালে পশ্চিমবঙ্গের দুই কবির কাব্য সুদূর চট্টগ্রামে পৌঁছেছিল কিনা তাতে বিশেষ সন্দেহ আছে। সুতরাং তিনি তার পূর্বসূরীদের কাব্য থেকেও কোনো আদর্শ লাভ করেছিলেন বলে মনে হয় না। সেই দিক থেকে বিচার করলে তার এই সরল সংক্ষিপ্ত অনুবাদ প্রশংসার যোগ্য। এরপরে হচ্ছে শ্রীকর নন্দী। মহাভারতের আর এক অনুবাদক শ্রীকর নন্দী। ইনি শ্রীকর নন্দী নামেও পরিচিত। ইনি প্রায় কবীন্দ্র পরমেশ্বরের সমসাময়িক এবং চট্টগ্রামেরই অধিবাসী। লস্কর পরাগল খাঁয়ের মৃত্যুর পর তার পুত্র ছোট খা বা ছুটি খা পিতার সিংহাসনে অভিষিক্ত হলেন। পিতার মতোই তিনি বিদ্যোৎসাহী ছিলেন। পিতার পদাঙ্ক অনুসরণ করে তিনি তার এক সভাকবিকে আহ্বান করে মহাভারত অনুবাদ করতে বললেন। এই কবির নাম শ্রীকর নন্দী। তিনি সুবাদারের আদেশ শিরোধার্য করে চিন্তা করতে লাগলেন যে পূর্বসূরি কবীন্দ্র পরমেশ্বর তো পূর্বেই ব্যাস মহাভারত সংক্ষেপে অনুবাদ করে পরাগল খাঁকে শুনিয়েছিলেন।
সুতরাং সেই একই গ্রন্থ পুনরায় অনুবাদ করে কি বা লাভ? তখন তিনি জৈমিনী রচিত মহাভারতের শুধু অশ্বমেধ পর্ব সংক্ষেপে অনুবাদের সিদ্ধান্ত করলেন। জৈমিনী ঋষি রচিত বলে সংস্কৃতে রচিত মহাভারতের কেবল অশ্বমেধ পর্ব পাওয়া গেছে। তিনি মহাভারতের অন্যান্য পর্ব রচনা করেছিলেন কিনা জানা যায়নি। যাই হোক, শ্রীকর নন্দী পুনরাবৃত্তি এড়াবার জন্য ব্যাস মহাভারত বাদ দিয়ে জৈমিনী মহাভারত সংক্ষেপে অনুবাদ করলেন। শ্রীকর নন্দী খুব সম্ভব ষোড়শ শতাব্দীর প্রথম দিকে অশ্বমেধ পর্ব অনুবাদ করেন। কবীন্দ্র পরমেশ্বরকে অতি সংক্ষেপে সম্পূর্ণ মহাভারত অনুবাদ করতে হয়েছিল, তাই তিনি কবিত্ব শক্তির পরিচয় দিতে পারেননি। কিন্তু শ্রীকর নন্দী শুধুমাত্র অশ্বমেধ পর্ব অনুবাদ করেছিলেন বলে অপেক্ষাকৃত স্বাধীনভাবে অনুবাদের সুযোগ পেয়েছিলেন। উপরন্তু তার কবিত্ব শক্তি পরমেশ্বরের অপেক্ষা কিছু বেশি ছিল। তার পয়ার ছন্দে বিশেষ কোনো ত্রুটি নেই। শব্দ যোজনায় শ্রীকরের অধিকতর কৃতিত্ব ছিল, তাও স্বীকার করতে হবে। আর একটি বিষয়ে তার প্রশংসা প্রাপ্য, তার রচনার কোনো কোনো স্থলে তরল হাস্য পরিহাস আছে, যাতে রচনার স্বাদ বৃদ্ধি পেয়েছে। অবশ্য এই বৈশিষ্ট্যটি তিনি বোধহয় তার মূল অবলম্বন জৈমিনী মহাভারত থেকে পেয়েছিলেন। জৈমিনীর অশ্বমেধ পর্বে বেশ কয়েক স্থলে হাস্য কৌতুক আছে। শ্রীকর নন্দী বোধহয় এখান থেকে হাস্যরস সৃষ্টির প্রেরণা পেয়েছিলেন। ব্যাস মহাভারতে কিছু ব্যঙ্গ বিদ্রুপ থাকলেও সরস হাস্য পরিহাস বড় অল্প। সেদিক থেকে জৈমিনীর অশ্বমেধ পর্ব বিশেষভাবে উল্লেখযোগ্য। শ্রীকর নন্দীও নিজ রচনায় হাস্য কৌতুকের ভাবটি বজায় রেখেছেন। তিনি সমগ্র মহাভারতের পূর্ণাঙ্গ অনুবাদ করলে কাশীরাম দাসের আগেই একটি পূর্ণাঙ্গ বাংলা মহাভারতের পরিচয় বাংলার পাঠক সমাজ পেত। ছুটিখানের নির্দেশে শ্রীকর নন্দী এই অনুবাদ করেছিলেন, তাই এই অনুবাদ ছুটিখানি মহাভারত নামে পরিচিত। এরপরে হচ্ছে কাশীরাম দাস। মাইকেল মধুসূদন দত্ত কাশীরাম দাস সম্পর্কে বলেছেন, হে কাশী কবি দলে তুমি পূর্ণবান। সত্যই কাশীরাম দাস মহাভারতের অনুবাদের ক্ষেত্রে সমস্ত কবিকে অতিক্রম করে গেছেন। এই অনুবাদের জন্য তিনি মধ্যযুগে ও আধুনিককালে একছত্র গৌরব লাভ করেছেন। ধনীর অট্টালিকা থেকে দরিদ্রের পর্ণকুটির সর্বত্র এই কাব্যখানি সমাদর লাভ করেছে। কাশীরাম দাস কৃত্তিবাসের অনেক পরবর্তীকালের কবি হলেও তার কুল পরিচয় নিয়ে যথেষ্ট বিড়ম্বনার সৃষ্টি হয়েছে। মহাভারতের দু এক স্থলে কবি সংক্ষেপে নিজের পরিচয় দিয়েছেন। তারা তিন ভাই কৃষ্ণরাম, কাশীরাম ও গদাধর। কাটোয়া মহকুমার অন্তর্গত সিঙ্গি গ্রামে তার জন্ম হয়। এই সিঙ্গি গ্রাম এখনও আছে। কবির কনিষ্ঠ ভ্রাতা গদাধর জগৎমঙ্গল কাব্য রচনা করেন। তার পিতার নাম কমলাকান্ত। গদাধরের পুত্রের নাম নন্দরাম। তারা দেব উপাধি কায়স্থ। নন্দরামও বোধহয় কাশীরামের ভারত পাঁচালীর কিয়দংশ রচনা করেছিলেন, কারণ এই কাব্যের কোনো কোনো ভণিতায় নন্দরামের নাম আছে। কোনো কোনো মতে কবি কাশীরাম পুরা মহাভারত অনুবাদ করতে পারেননি।
আদিপর্ব, সভাপর্ব, বনপর্ব ও বিরাট পর্ব রচনার পর তার নাকি জীবনান্ত হয়। অবশ্যই এ বিষয়ে বিশেষ মতভেদ আছে, কিন্তু এই গ্রন্থের বেশ অনেকটা অংশ অন্যের রচনার সাক্ষাৎ পাওয়া যায়। তার কোনো কোনো পুঁথিতে সন তারিখ জ্ঞাপক যে ইঙ্গিত আছে তাতে মনে হয় কাব্যটি সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে রচিত হয়েছিল। অবশ্য আবার কেউ কেউ মনে করেন এটি ষোড়শ শতাব্দীর একেবারে সমাপ্তির দিকেও রচিত হতে পারে। কাশীরাম কৃত্তিবাসের মতোই গৌরবান্বিত আসনে অধিষ্ঠিত আছেন, যদিও এর অনেকটা অংশই তার জামাতা ও ভ্রাতুষ্পুত্রের রচনা। রচনার ভঙ্গিমা দেখে মনে হয় তিনি ভালোই সংস্কৃত জানতেন। কেবলমাত্র পণ্ডিতের মুখে শুনে মহাভারত রচনা করেননি, এতে সংস্কৃত শব্দের কিছু বাহুল্য আছে বলে মনে হয়। কায়স্থ কবি সংস্কৃত পাণ্ডিত্যেরও অধিকারী ছিলেন, ফলে ভাষা কোনো কোনো সময়ে কিছু কৃত্রিম হয়ে গেছে। কৃত্তিবাসের রচনার মতো সরলতা তার রচনায় দুর্লভ বললেই চলে। উপরন্তু কৃত্তিবাসের রামায়ণ পাঁচালী যতটা বাঙালির নিজস্ব সম্পদ হয়ে উঠেছে, কাশীরামের ভারত পাঁচালী ততটা বাঙালির ঘনিষ্ঠ হতে পারেনি, যদিও উভয় কাব্যই বাঙালির কৌতূহল ও শ্রদ্ধা আকর্ষণ করেছে। কাশীরামের মনটি বৈষ্ণব ভাবানুকূল ছিল। ভক্তবংশে তার জন্ম হয়েছিল বলে তার কাব্যে প্রায়শই বৈষ্ণব প্রভাব লক্ষ্য করা যায়। তার নামে আরও দু একখানি পুঁথি পাওয়া গিয়েছে, তবে সেগুলি মহাভারত অনুবাদক কাশীরামের রচনা কিনা সে বিষয়ে গভীর সন্দেহ রয়েছে। কাশীরাম দাসও কৃত্তিবাসের মতো আক্ষরিক অনুবাদ করেননি, মূলের ভাবটি রক্ষা করে বাংলা ছন্দে রূপান্তরিত করেছেন। কাহিনীর স্বচ্ছন্দ বিবরণের দিকেই তার অধিকতর আকর্ষণ ছিল, কারণ প্রায় অশিক্ষিত শ্রোতাদের জন্যই এটি রচিত হয়েছিল। তথাপি তার রচনায় প্রসাদগুণ লক্ষ্য করা যায়। উদাহরণ হিসাবে কৃষ্ণ কর্তৃক অর্জুনকে বিশ্বরূপ দেখবার বর্ণনাটি উল্লেখ করা যায়। সহস্র মস্তক শোভে সহস্র নয়ন, সহস্র মুকুটমণি কিরীটভূষণ, সহস্র শ্রবণে শোভে সহস্র কুণ্ডল, সহস্র নয়নে রবি সহস্র মণ্ডল, বিবিধ আয়ুধ ধরে সহস্রেক করে, সহস্র চরণে শোভে কত শশধরে, সহস্র সহস্র হেন সূর্যের উদয়, শ্রীবৎস কৌস্তুভমণি শোভিত হৃদয়। এর সঙ্গে গীতার অনুরূপ অংশের বেশ সাদৃশ্য আছে। এই বর্ণনায় দেখা যাচ্ছে সংস্কৃত প্রধান রচনায় তার বেশ দক্ষতা ছিল। তিনি নীতি ও তত্ত্বকথা সংক্ষেপে সেরেছেন, কারণ প্রধানত সাধারণের জন্য এটি রচিত হয়েছিল। এই কাব্যের সবটা তার রচনা হোক আর নাই হোক, তার নামেই এই বিশাল কাব্যটি চলছে। কৃত্তিবাসের রামায়ণের মতো কাশীরাম দাসের মহাভারতেও বহু প্রকৃত অংশ থাকলেও মহাভারতের অনুবাদের সঙ্গে কাশীরাম দাসের নামটি বাঙালির অন্তরে চিরস্থায়ী হয়ে আছে। তো স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো তো অবশ্যই আমাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।